আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি জমি বিক্রয় হবে। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। জমিটি প্যাকেজ বারো লক্ষ টাকায় বিক্রি হবে। এদিক দিয়ে গিয়ে সামনে হচ্ছে জমিটির রাস্তা, সামনেই আপনারা ফ্যাক্টরি পেয়ে যাবেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, ফ্যাক্টরি রয়েছে। এখানে ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। অনেকেই ছোট জমি চান আমাদের কাছে, তো তাদের জন্য খুবই উপযুক্ত আজকের এই ভিডিওটি। এই যে দেখেন, একেবারেই স্কোয়ার একটি জমি, পাশে মানুষের বাড়ি। বোর্ডবাজার থেকে অনেকটা কাছেই এই জমিটির অবস্থান। পাকা ব্রিজের পূর্ব দিকে হচ্ছে এই জমিটি। এই যে দেখেন মানুষের বাড়িঘর, ওই যে দেখেন কত বিল্ডিং, ফ্যাক্টরিও রয়েছে ওখানে। এটা হচ্ছে আনন্দনগর আবাসিক এলাকার পরপরই হচ্ছে জমিটি। তো যারা এই জমিটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজ মূল্য হচ্ছে বারো লক্ষ, কোনো প্রকার দামাদামি করা চলবে না। যাদের বাজেটে হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তারাই আসবেন। দেখেন অনেক জায়গা জমি বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়ার দরুন বাউন্ডারি করা আছে। খালি জমিতে যেগুলো জমি বিক্রি হয় না সেগুলো কিন্তু বাউন্ডারি হয় না। কেনা বেচা হলেই ক্রেতাগণ বাউন্ডারি করে থাকেন। সুতরাং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বেচা কিনা হয়েছে এদিকে। এই যে দেখেন ভিউ খুবই সুন্দর। এটা ছাড়া আমাদের কাছে অনেক বাড়িঘরের সন্ধান রয়েছে, জমির সন্ধান রয়েছে। আপনারা চাইলে ফোন করে আমাদেরকে বলতে পারেন কি ধরনের বাড়ি এবং জমি আপনাদের প্রয়োজন। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট মোতাবেক আপনাদেরকে জমি এবং বাড়ি দেওয়ার। কাছে ফ্যাক্টরি, সেই কারণে এখানে ঘর করার সাথে সাথে ভাড়া দিতে পারবেন। ওই যে দেখেন দেখা যাচ্ছে গোলাপি বিল্ডিং, ওখানে হচ্ছে গাছা থানা। তাহলে বুঝতেই পারছেন বোর্ডবাজার কতটা কাছে। এটা হচ্ছে গাছা থানার কাছে এই বিল্ডিংটি। আবারও বলছি, এটা হচ্ছে তেত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। জমির পরিমাণ দেড় কাঠা, প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। তা আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।